বলতে হবে না।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে এবং বেহালা শোরুম থেকে আমাদের কিন্তু শুভ বিবাহ উৎসব অফার চলছে। প্রত্যেকটি শোরুমেই কিন্তু আমাদের এই অফারটি চলছে। শুভ বিবাহ উৎসবে অফারে আপনাদের অনেকের সাথে দেখা হয়েছে শোরুমে এবং আপনারা অনেকেই আমাকে দেখে রিকোয়েস্ট করেছেন যে লাইট ওয়েটের মধ্যে একদম ফুল কাভারেজ যদি নেকলেসের কালেকশন কিছু দেখাতে পারেন লাইভে। আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আজকে লাইট ওয়েটের ওপর নেকলেসের কিছু কালেকশন রেখেছি। এছাড়া আজকের লাইভে ফার্স্টেই যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে চেনের ডিজাইন। একদম লাইট ওয়েট থেকে মিডিয়াম ওয়েট, হেভি ওয়েট সব ধরনের চেনের কালেকশনই কিন্তু রেখেছি। তার সাথে থাকবে ডেলি ওয়্যারের জন্য, একটু অকেশনের জন্য মিডিয়াম ওয়েটের, লাইট ওয়েটের ওপর ইয়ার টপসেরও কিছু ডিজাইন এবং আপনাদের রিকোয়েস্টেড কালেকশন লাইট ওয়েটের নেকলেস ডিজাইন, সেগুলোও কিন্তু আজকের লাইভে আমি রেখেছি। প্রত্যেকে তাই লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি এবং কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, আপনাদের প্রত্যেকের কাছে আমার ভয়েসটা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। আর আমি কিন্তু আজকে আমার লুকটা ক্রিয়েট করেছি একদম দেখুন একটা পিস নেকলেস কালেকশন, ইয়াররিংসটা, এই সমস্ত লুকটাও যদি পুরো লুকটা ক্রিয়েট করতে চান তাহলে আমার সাথে লাইভের সাথে থাকবেন এই গয়নাগুলো ডিটেলস জানার জন্য। এটা কিন্তু একটা কাইন্ড অফ লাইটের মধ্যে রিসেপশন একটা লুক আমি ক্রিয়েট করেছি। আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আমার গলার নেকলেস, কানের ইয়াররিংস সবটাই কিন্তু ম্যাচিং পরেছি এবং তার সাথে রয়েছে এই দারুণ সুন্দর গ্লাস চুড়ির কালেকশন। কালকে আমাদের ফেসবুক পেজে গ্লাস চুড়ির একটা রিলস পোস্ট হয়েছিল, আপনারা অনেকেই ওই ধরনের লাইট ওয়েটের গ্লাস চুড় দেখতে চেয়েছেন। আপনারা লাইভের সাথে থাকবেন। আজকে লাইভে কিন্তু আমি লাইট ওয়েটের সেম ডিজাইনের ওপর কিছু গ্লাস চুড়ির কালেকশনও দেখাবো। প্রত্যেকে একটু লাইভে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব।
দেখো তো হবে কিনা এটা।
টাইমলেস কালেকশন দেখেও কোয়েল ম্যাম বলছেন একদম যদি অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই দেখাবো। নোয়া বাঁধানো কত ওয়েট থেকে শুরু? ঈশিতা ম্যাম, নোয়া বাঁধানো স্টার্টিং থাকে তিন সাড়ে তিন গ্রাম থেকে, যেগুলো মুখ নোয়ার কালেকশন থাকে, তিন ধাতু যে নোয়া ডিজাইন সেগুলো শুরু হয় তিন সাড়ে তিন গ্রাম থেকে। আচ্ছা, একটু আপনারা প্রত্যেকে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা এবং আজকের লাইভ থেকে আপনারা কোন কোন গয়না কালেকশন দেখতে চাইছেন। যেহেতু আমাদের শুভ বিবাহ উৎসব অলরেডি শুরু হয়ে গেছে, আপনাদের জন্য কিন্তু রেখেছি প্রচুর প্রচুর গয়নার কালেকশন। ফার্স্টেই যে ডিজাইনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই ইউনিক পিস এক্সক্লুসিভ কালেকশনের ওপর ইয়ার টপসের কালেকশন। একদম দেখুন ডিপ যে কালারের ওপর, গ্রিন কালারের ওপর স্টোনের কাজে পুরো ডিজাইনটা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, ইউনিক কালেকশনের ওপর রয়েছে। এটা কিন্তু সেম ডিজাইনে আপনারা চিক এবং রিং এর কালেকশনও অ্যাভেলেবেল পাবেন। এটার ওয়েট রয়েছে এক গ্রাম নশো নব্বই মিলিতে।
কোম্পানিতে পাল্টে নিল।
এক গ্রাম নশো নব্বই মিলি রয়েছে এই ইয়ার টপসটির ওয়েট। প্রাইস থাকছে এটার thirty one thousand and seven hundred, একত্রিশ হাজার সাতশো টাকা। টার্কিশ রিং দেখাবেন? নিশ্চয়ই দেখাবো টার্কিশ রিং এর কালেকশন, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। ঠিক আছে, এক লাখ sorry one point double nine zero grams, price থাকছে thirty one thousand and seven hundred. আচ্ছা, আমি একটু আফটার ডিসকাউন্টের প্রাইসটাও আজকে মেনশন করছি, সেটা হচ্ছে এটার প্রাইস থাকছে আফটার ডিসকাউন্ট দিয়ে টোয়েন্টি পার্সেন্ট মেকিং চার্জে অফ দিয়ে তিরিশ হাজার চারশো টাকা, thirty thousand and four hundred, thirty thousand and four hundred রয়েছে এটি আফটার ডিসকাউন্টের প্রাইসটা। আমি বিভিন্ন ধরনের ওপর ইয়ার টপসের কালেকশন আজকে রেখেছি, বালার ডিজাইনও রেখেছি লাইট ওয়েটের ওপর, আমি দেখাবো, একটু প্রত্যেকে লাইভের সাথে থাকবেন। নেক্সট যে ইয়ার টপসটা দেখাবো সেটা হচ্ছে গিনি ইয়ার টপসের একটি কালেকশন। গিনি ইয়ার টপসের এই ডিজাইনটা দেখাচ্ছি। নোয়া দেখান অ্যারাউন্ড থ্রি গ্রামসের, সাইজ হচ্ছে টু ফোর। ওকে সোমা ম্যাম লাইভের সাথে থাকবেন। আপনি যে ধরনের নোয়ার কালেকশন চাইছেন এবং যে সাইজে চাইছেন ওটা যদি ওই গ্রামসে অ্যাভেলেবেল থাকে আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। ঠিক আছে, এটা রয়েছে চার গ্রাম দুশো তিরিশ মিলিতে গিনি ইয়ার টপসের collection, four point two three zero গ্রামসে price থাকছে sixty one thousand and nine hundred before ডিসকাউন্টে। আফটার ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে fifty nine thousand and seven hundred, sixty one thousand and nine hundred before discount দিয়ে প্রাইস বলছি, আফটার ডিসকাউন্ট দিয়ে fifty nine thousand and seven hundred. Socket চুড়ি দেখাবেন প্লিজ, নিশ্চয়ই দেখাবো সকেট চুড়ি কালেকশনও, একটু লাইভের সাথে থাকবেন, দেখাবো। Four point two three zero grams. আপনি যে চাটাইটা পরে আছেন এটার weight and price. Shantanu ma'am একটু লাইভের সাথে থাকুন, আমি যে জুয়েলারিগুলো পরে আছি সবকটার ওয়েট অ্যান্ড প্রাইসে মেনশন করব। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এই ইয়াররিংসের কালেকশনটা। এটা রয়েছে দু গ্রাম সাতশো ষাট মিলিতে, একটু লং ইয়াররিংস, বাট দেখুন খুব সুন্দর একটা কাভারেজ রয়েছে, একদম লাইট ওয়েটের ওপর একটু লং ইয়াররিংসের কালেকশন থাকছে দু গ্রাম সাতশো ষাট মিলিতে। প্রাইস রয়েছে এটার চল্লিশ হাজার পাঁচশো টাকা, forty thousand and five hundred. এবং এই অফারটা আপনারা অ্যাভেল করতে পারবেন আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকেই কিন্তু এই পার্টিকুলার ইয়াররিংসটা নিতে পারবেন, বা যে কোনো গয়না আজকে লাইভে দেখাচ্ছি আমাদের শোরুমে কিন্তু বুক করলে আপনার কাছাকাছি যে কোনো শোরুম থেকেই অফার অ্যাভেল করে এই জুয়েলারিটি নিতে পারবেন। দু গ্রাম সাতশো ষাট মিলি প্রাইস থাকছে forty thousand and five hundred. আজকের গোল্ড রেট অনুযায়ী twenty percent making charge off দিয়ে এটা প্রাইস পড়ছে thirty nine thousand and one hundred.
উনচল্লিশ হাজার একশো টাকা। কুড়ি হাজারের মধ্যে গলার কিছু হবে চন্দ্রিমা ম্যাম, কুড়ি হাজারের মধ্যে গলার নেকলেস কালেকশন হবে, আমি দেখাবো। মুখ পলা দেখাবেন এক হাতের হালকা ওজনের, মুখ পলা দেখাচ্ছি এক হাতের হালকা ওজনের, লাইট ওয়েটের ওপর দেড় প্যাচের নোয়া দেখাবেন, আর তিন গ্রামের নোয়ার কালেকশনও সোমা ম্যাম রিকোয়েস্ট করেছেন, আমি দেখাবো। নেক্সট দেখাচ্ছি একটু ফ্লাওয়ার মোটিভের ওপর, এটা ট্র্যাডিশনাল ডিজাইনে এবং ম্যাট পলিশ আর জালি পলিশের ওপর পুরো ফিনিশটা রয়েছে। এটার ওয়েট থাকছে চার গ্রাম একশো আশি মিলিতে, চার গ্রাম একশো আশি মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে sixty one thousand and three hundred, একষট্টি হাজার তিনশো টাকা। আর আফটার ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়ছে এটার fifty nine thousand and two hundred, উনষাট হাজার দুশো টাকা, উনষাট হাজার দুশো টাকা রয়েছে আফটার ডিসকাউন্ট দিয়ে প্রাইস। আচ্ছা, এই অফারে আপনাদের ভীষণ পছন্দের আরেকটা কালেকশন দেখাই, সেটা হচ্ছে মণিপুরি বালার ডিজাইনটা। আপনারা অনেকে দেখতে চান এবং আমি রাসবিহারী শোরুম থেকে মণিপুরি নোয়ার ডিজাইনও আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা রয়েছে মণিপুরি খিলান দেওয়া বালার একটি কালেকশন, ওয়েট রয়েছে এটার seventeen point eight double zero গ্রামসে। এটা সাইজ থাকছে টু ফাইভ টু ফাইভ সাইজে এটা দেখাচ্ছি। Seventeen point eight double zero grams থাকছে এটির ওয়েট। মণিপুরি বালার কালেকশন, আমি একটু পুরো ডিটেলসে কাজটা একটু দেখিয়ে দেবো। খুব সুন্দর ডিটেলসে কাজ রয়েছে। এটার প্রাইস থাকছে দু লাখ একষট্টি হাজার দুশো টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে এটা আপনারা কিনলে সেভ করতে পারবেন দশ হাজার টাকা, দু লাখ বাহান্ন হাজার টাকা রয়েছে আফটার ডিসকাউন্টে প্রাইস। এই শুভ বিবাহ উৎসব অফার চলবে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর অবধি। আপনাদের যদি কোনো গয়না কেনার থাকে তাহলে স্ক্রিনশট তুলে বুকিং করতে পারেন, সরাসরি শোরুমে এসেও জুয়েলারিটা দেখে নিতে পারেন। পারলে Lahori with side pendant please Rupajita ma'am একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। নেক্সট আমি নোয়ার কালেকশন দেখাচ্ছি। এটা রয়েছে লাইট ওয়েটের নোয়ার কালেকশন, তিন ধাতুর, four point zero nine zero গ্রামসে। Kamalini ma'am thank you. Weight রয়েছে four point zero nine zero গ্রামসে। Light ওয়েটের তিন ধাতুর নোয়ার কালেকশন রয়েছে four point zero nine zero গ্রামসে। Price থাকছে এটা সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড রয়েছে এটির প্রাইস।
অ্যান্টিক ফিঙ্গারিং দেখাবেন প্লিজ। অ্যান্টিকের ফিঙ্গারিং মল্লিকা ম্যাম অ্যাভেলেবেল থাকলে দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি একটা হাফ কাভারেজ নোয়ার ডিজাইন। এটাও ভীষণ লাইট ওয়েটের ওপর রয়েছে। এটার ওয়েট থাকছে চার গ্রাম আটশো সত্তর মিলিতে। এটা সাইজ রয়েছে টু থ্রি টু থ্রি সাইজে হাফ কাভারেজ নোয়ার কালেকশন রয়েছে। ভীষণ সুন্দর মুখের কাজটা দেখুন, গোল্ডের খুব সুন্দর একটা পলিশ কাজ রয়েছে এবং পুরোটাই থাকছে ছিলে কাটার ডিজাইনের ওপর। Four point eight seven zero grams রয়েছে ওয়েট, প্রাইস থাকছে সেভেন্টি ফোর থাউজেন্ড, চুয়াত্তর হাজার টাকা। থার্টি গ্রামসের মধ্যে খাড়ু দেখান শ্রাবণী ম্যাম, খাড়ু কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। নেক্সট আমি দেখাবো লাইট ওয়েটের সিঙ্গেল পিস পলার কালেকশন, মুখ পলার ডিজাইন দেখাচ্ছি, সিঙ্গেল পিসের ডিজাইনটা বলছি এবং ওয়েট অ্যান্ড প্রাইস আমি মেনশন করব। এটা রয়েছে টু ফোর সাইজে আর ওয়েট থাকছে চার গ্রাম চারশো দশ মিলিতে। খুবই সুন্দর একটা ডিজাইন, মুখের একদম ট্র্যাডিশনাল ডিজাইনের ওপর পুরো কাজ রয়েছে। এটার প্রাইস থাকছে সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা, সিক্সটি এইট থাউজেন্ড রয়েছে প্রাইস। নেক্সট দেখাবো আমি আরো একটা মুখ পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর দেখতে, একদম ট্র্যাডিশনাল ডিজাইনের উপর রয়েছে। এটা সাইজ রয়েছে টু সেভেন, ওয়েট থাকছে তিন গ্রাম পাঁচশো দশ মিলিতে, three point five one zero গ্রামসের price রয়েছে fifty three thousand approx, fifty three thousand রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস। ঝুমকা দেখিও, ঝুমকার কালেকশন দেখাবো। আর লাইট ওয়েটের ওপর খাড়ুর ডিজাইনও আমি দেখাচ্ছি। আমি যেরকম একটা খাড়ু পরে আছি, আমি এই খাড়ুর ডিজাইনটাও একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, এইটা রয়েছে ফিফটি গ্রামসেরও মধ্যে খাড়ুর কালেকশন। এটা রয়েছে forty two point five two zero গ্রামসে খাড়ুর, কিন্তু এখন লাইট ওয়েটের প্রচুর কালেকশন এসছে। কালকেই যেটা ফেসবুকে পোস্ট হয়েছিল ভীষণ লাইট ওয়েটের ওপর একটি খাড়ুর কালেকশন ছিল। এটা রয়েছে forty two point five two zero গ্রামসে price থাকছে এটা sixty two thousand, sorry ছ লাখ কুড়ি হাজার পাঁচশো টাকা রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস। ছ লাখ কুড়ি হাজার পাঁচশো টাকা রয়েছে এই খাড়ুর ডিজাইনটির প্রাইস।
কুড়ি হাজারের মধ্যে গলার কিছু কালেকশন, নেকলেট কালেকশন দেখাবো কুড়ি হাজারের মধ্যে। একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। নেক্সট দেখাবো কিছু সকেট চুড়ির ডিজাইন, ম্যাট পলিশের ওপর লাইট ওয়েটে, এবং সকেট চুড়ি কিন্তু আপনারা গিফট পারপাসের জন্যও ইউজ করতে পারবেন। একদম লাইট ওয়েটের ওপর হয় সকেট চুড়ির ডিজাইনগুলো। এটা রয়েছে মাত্র তিন গ্রাম দুশো নব্বই মিলিতে, টু ফোর সাইজ রয়েছে। আমি দেখাচ্ছি, এটা পেয়ারের ওয়েট বললাম, পেয়ারের ওয়েট বলছি আমি তিন গ্রাম দুশো নব্বই মিলিতে, three point two nine zero গ্রামসে, three point two nine zero grams রয়েছে এটির weight. Three point two nine zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এই সকেট চুড়িটি, পেয়ারের ওয়েট বলছি three point two nine zero গ্রামসে। Price থাকছে এই সকেট চুড়িটির ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট থাউজেন্ড পড়ছে এটির প্রাইস। নেক্সট আমি আরও একটা সকেট চুড়ির কালেকশন দেখাবো। এটা গ্লসি পলিশের ওপর ভীষণ সুন্দর গোল্ডে দেখুন নকশার কাজ রয়েছে। টুয়েলভ টু টেন গ্রামসের মধ্যে গলার কিছু দেখাবেন প্লিজ মৌমিতা ম্যাম, একটু লাইভের সাথে থাকবেন, দেখাবো। শ্রাবণী ম্যাম থার্টি গ্রামসের মধ্যে খাড়ু দেখতে চাইছেন, একটু লাইভের সাথে থাকবেন, খাড়ুর কালেকশন দেখাবো তিরিশ গ্রাম। আচ্ছা, এই সকেট চুড়িটির ওয়েট রয়েছে four point eight seven zero গ্রামসে, এটা রয়েছে টু সিক্স সাইজে অ্যাভেলেবেল রয়েছে, টু সিক্স সাইজে। ওয়েট থাকছে চার গ্রাম আটশো সত্তর মিলিতে। প্রাইস রয়েছে সেভেন্টি ওয়ান থাউজেন্ড, একাত্তর হাজার টাকা, সেভেন্টি ওয়ান থাউজেন্ড পড়ছে এটির প্রাইস। নেক্সট আমি যে ডিজাইনটা দেখাবো এটা দারুণ সুন্দর, একদম ট্র্যাডিশনাল ডিজাইনের ওপর রয়েছে। ওয়েট থাকছে মাত্র পঁচিশ গ্রাম একশো মিলিতে, টোয়েন্টি ফাইভ গ্রামস রয়েছে অ্যাপ্রক্স এটির ওয়েট। প্রাইস থাকছে three lakh sixty six thousand, তিন লাখ ছেষট্টি হাজার টাকা রয়েছে। এটা আপনারা বুকিং করতে পারেন আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকে। এবং আমি প্রাইস বললাম উইদাউট অফার, ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইস কমবে, টোয়েন্টি পার্সেন্ট থাকছে মেকিং চার্জে এটার অফ। এবার চলে যাব নেকলেটের কিছু ডিজাইনে। লাইট ওয়েটের ম্যামের নাম মনে নেই, আপনি যদি লাইভের সাথে থাকেন একটু কমেন্টস করবেন। আপনি কুড়ি হাজারের মধ্যে গলার কালেকশন দেখতে চাইছিলেন। এইটা রয়েছে একদম লাইট ওয়েটের নেকলেট কালেকশন এবং আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের টার্সেল অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন কালার এবং মেটেরিয়ালে। সেক্ষেত্রে আপনারা টার্সেল অ্যাটাচ করে এটা পরতে পারবেন, চেন বানিয়ে নিয়েও করতে পারবেন। ওয়েট রয়েছে এটার এক গ্রাম ছশো চল্লিশ মিলিতে, one point six four zero গ্রামসে। Price থাকছে টোয়েন্টি ফোর থাউজেন্ড, চব্বিশ হাজার টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড। নেক্সট দেখাচ্ছি আমি মিনেকারির ওপর এই ডিজাইনটা। এটা রয়েছে এক গ্রাম আটশো ষাট মিলি, দারুণ দেখতে, একদম মিনেকারির ওপর অসাধারণ ডিজাইনের ওপর এক গ্রাম আটশো ষাট মিলি থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এটার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস। এবার আপনাদের আমাদের মান্থলি স্কিম সোনার সওগাত সম্পর্কে জানিয়ে রাখি। আমাদের মান্থলি স্কিম কিন্তু প্রত্যেক মাসে মাত্র হাজার টাকা থেকে শুরু হয়, এক বছরের একটা স্কিম। এবং আমাদের মান্থলি স্কিমের স্পেশালিটি হচ্ছে আপনারা এই মান্থলি স্কিমের থ্রুতে যেদিন ক্যাশ জমা দেবেন সেদিনকার গোল্ড রেট অনুযায়ী কিন্তু পাসবুকে আপনাদের সোনা জমা হচ্ছে। এবং এক বছর ধরে আপনারা যে সোনাটি জমাবেন সেই সোনা কিনলে মেকিং চার্জে যে কোনো গয়নার ক্ষেত্রে, সেটা সোনার গয়না হোক বা হীরের গয়নার ক্ষেত্রে হোক, ফিফটি পার্সেন্ট কিন্তু মেকিং চার্জে আপনারা অফ পাবেন। প্রত্যেক মাসে বাড়িতে বসে বসে সোনার সওগাত স্কিমের টাকা আপনারা পাঠাতে পারেন। Eight five eight two double eight double six double six এই নাম্বারে আপনারা সোনার সওগাত স্কিমটা অ্যাভেল করতে পারেন আমাদের স্ক্রিনশট তুলে। নেক্সট চলে যাচ্ছি পরবর্তী গয়নার কালেকশনে। একটু লং চেনের ডিজাইনও আমি দেখিয়ে দেবো। লং চেনের ডিজাইন দেখাচ্ছে। এই চেনটার ওয়েট রয়েছে আট গ্রাম তিনশো নব্বই মিলিতে, eight point three nine zero গ্রামসে, eight point three nine zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এক লাখ সতেরো হাজার টাকা। একদম প্লেন ডিজাইনের উপর ইউনিসেক্স একটি কালেকশন, সবাই নিতে পারবেন। লাইট ওয়েটের চেনের কালেকশন আট গ্রাম তিনশো নব্বই মিলিতে। লং চেনের ডিজাইনই শাইনি ম্যাম দেখাচ্ছে, নেকলেস দেখাবে এবং শম্পা ম্যাম নেকলেসের কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। এক লাখ সতেরো হাজার টাকা। হুম খুব ইউনিক ডিজাইনের ওপর একটা ডিজাইনিং চেনের কালেকশন এরপর আমি দেখাবো। প্লেন ডিজাইনের থেকে এটা একটু ডিফারেন্ট, পুরো দড়ি স্টাইলের ওপর ডিজাইনটা রয়েছে। ভীষণ সুন্দর ম্যাট পলিশের কাজের ওপর পুরো ডিজাইনটা থাকছে। ওয়েট রয়েছে এগারো গ্রাম নশো পঞ্চাশ মিলিতে। Neck piece details please Kamalini ma'am, কোন নেক পিসটা ডিটেলস জানতে চাইছেন একটু লাইভে কমেন্টস করবেন, আমি ডিটেলস শেয়ার করব। ওয়ান পয়েন্ট টু ল্যাক্সের মধ্যে মান্তাসা দেখাবেন প্লিজ, পার্লের হলেও হবে। প্রিয়াঙ্কা ম্যাম, একদম পার্লের ওপর একটা দারুণ লাইট ওয়েটের মান্তাসা রয়েছে, আমি দেখিয়ে দেবো। এই চেনটা রয়েছে এগারো গ্রাম নশো পঞ্চাশ মিলিতে, প্রাইস থাকছে এক লাখ চুয়াত্তর হাজার টাকা approx, one lakh seventy four thousand. Next দেখাবো আমি নেক্সট দেখাচ্ছি আমি পার্লের একটি মান্তাসা ডিজাইন। এটা একদম হালকা ওজনে, কুড়ি গ্রামেরও কমে। এটা প্রিয়াঙ্কা ম্যাম আপনি যেরকম মান্তাসা ডিজাইন খুঁজছেন, এটা কিন্তু সেম ডিজাইনে পার্লের ওপর ডিজাইন। ওয়েট থাকছে ষোলো গ্রাম একশো দশ মিলিতে, sixteen point double one zero গ্রামসে। Price থাকছে এটার two lakh forty eight thousand approx, two lakh forty eight thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। নেক্সট চলে যাচ্ছে আমি একদম লাইট ওয়েটের ওপর ঝুমকার কালেকশন। এগুলো ব্রাইডাল পারপাসের জন্য আপনারা নিতে পারবেন। একদম লাইট ওয়েটের ওপর ঝুমকা থাকছে, চার গ্রাম সাতশো আশি মিলি রয়েছে এই ঝুমকাটির weight. Four point seven eight zero grams থাকছে এই ঝুমকাটির ওয়েট। প্রাইস রয়েছে সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার রয়েছে ঝুমকাটির প্রাইস। আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি ব্রাইডাল পারপাসের জন্য লাইট ওয়েটের নেকলেস। একদম লাইভের শুরুতেই আমি বলেছিলাম যেরকম ট্র্যাডিশনাল লাইট ওয়েটের ওপর নেকলেস সেট কালেকশন, এগুলো কিন্তু ব্রাইডাল পারপাসের জন্য প্রত্যেককে দেখাচ্ছি এবং বিয়ের অফারও কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন। আমাদের শুভ বিবাহ উৎসব অফার এখনও চলছে, থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর অবধি অফার অ্যাভেল করতে পারবেন। এই নেকলেসটা রয়েছে এগারো গ্রাম একশো নব্বই মিলিতে, একদম ট্র্যাডিশনাল ডিজাইনের ওপর light weight full coverage necklace collection রয়েছে eleven point nine one zero গ্রামসে।
শুধু নেকলেসটার ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করছি। প্রাইস রয়েছে এই নেকলেসটির এক লাখ পঁচাত্তর হাজার টাকা, one lakh seventy five thousand, one lakh seventy five thousand. একটু যদি রিসেপশন লুকের জন্য অন্যরকম নেকলেস চান, সেক্ষেত্রে এইটা একটা ভালো অপশন। টার্কিশ মোটিভের ওপর একদম নতুন স্টাইলের ডিজাইন রয়েছে, এটার সাথে ম্যাচিং ইয়াররিংস রয়েছে। শুধু নেকলেসটির ওয়েট রয়েছে fourteen point six three zero গ্রামসে, fourteen point six three zero grams থাকছে শুধু এই নেকলেসটির ওয়েট। প্রাইস রয়েছে এই নেকলেসটির দু লাখ চোদ্দ হাজার টাকা রয়েছে শুধু নেকলেসটির price, two lakh fourteen thousand, দু লাখ চোদ্দ হাজার টাকা। নেক্সট একটা ডিজাইন দেখাই, এটা অসাধারণ দেখতে, ভীষণ সুন্দর, একদম ট্র্যাডিশনাল ফ্লাওয়ার মোটিভ কাজে রয়েছে, জালি মোটিভের ওপর ডিজাইন রয়েছে, ছিলে কাটার ডিজাইনে পুরো সুন্দর একটা ডিজাইনের কাজে রয়েছে। এর সাথে ম্যাচিং ইয়াররিংসও আপনারা বানিয়ে নিতে পারবেন। এছাড়া প্রচুর ঝুমকা রয়েছে লাইট ওয়েটের ওপর, সেটার সাথেও পেয়ার আপ করতে পারেন। এই নেকলেসটির ওয়েট রয়েছে ন গ্রাম একশো সত্তর মিলিতে, nine point one seven zero গ্রামসে price থাকছে one lakh thirty five thousand, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস। গোল্ড রেট যারা জানতে চাইছেন প্রত্যেকে ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠানো হচ্ছে। এবার চলে যাচ্ছি আমার গয়নার ডিটেলসে। ফার্স্টেই আমি দেখাবো আমার গ্লাস চুড়ের ডিজাইনটা। গ্লাস চুড়টির ওয়েট রয়েছে thirty one point two double zero গ্রামসে, একত্রিশ গ্রাম দুশো মিলি রয়েছে, thirty one point two double zero grams রয়েছে এই গ্লাস চুড়টির ওয়েট। প্রাইস থাকছে এই গ্লাস চুড়টির চার লাখ সাতান্ন হাজার টাকা, four lakh fifty seven thousand থাকছে এটির প্রাইস। নেক্সট দেখাবো আমার চাটাই হারের ডিজাইনটা, অনেকেই দেখতে চাইছেন। পুরো সেট আমি পরেছি, আমি individual weight and price mention করছি। শুধু এই নেকলেসটির ওয়েট রয়েছে sixty three point one seven zero গ্রামসে, price থাকছে ন লাখ চব্বিশ হাজার টাকা, nine lakh twenty four thousand. Full coverage necklace collection, দারুণ দেখতে, একদম ট্র্যাডিশনাল ডিজাইনে। ইয়াররিংসটা আমি দেখাচ্ছি, ইয়াররিংসটাও কিন্তু লং লেন্থের ওপর সুন্দর একটা ডিজাইনে। টুয়েলভ গ্রামস রয়েছে এটির weight, twelve point seven nine zero grams, price থাকছে এক লাখ অষ্টআশি হাজার টাকা, one lakh eighty eight thousand.
এক লাখ অষ্টআশি হাজার টাকা রয়েছে এটির প্রাইস। লাস্ট কিছু আমি কানবালার ডিজাইন দেখিয়ে আজকের লাইভটা আমি শেষ করব। এছাড়াও কানবালাগুলো দেখাতে দেখাতে আপনাদের আমাদের যে অফার চলছে সেটা সম্পর্কে জানিয়ে রাখি। টোয়েন্টি পার্সেন্ট মেকিং চার্জে অফ থাকছে গোল্ড জুয়েলারি কেনাকাটায়, সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ থাকছে মেকিং চার্জে ডায়মন্ড জুয়েলারি কেনাকাটিতে। প্রত্যেকটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার। এছাড়া মেগা ড্রতে থাকছে থাইল্যান্ডে হানিমুন প্যাকেজ, আর লাকি ড্রতে থাকছে সিমলা, গোয়া এবং জয়পুরে হানিমুনের প্যাকেজ। এই দারুণ অফারটা অ্যাভেল করতে হলে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে ভিজিট করতে হবে। প্রত্যেকটি শোরুমেই অফার অ্যাভেলেবেল রয়েছে। কলকাতা এবং ত্রিপুরার সমস্ত শোরুমে এই অফারটি চলবে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর পর্যন্ত। কানবালা ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দেবো। এখানে ব্রাইডাল পারপাসের জন্য ইয়াররিংস রয়েছে, খুব সুন্দর সুন্দর লং লেন্থের ডিফারেন্ট ওয়েট অ্যান্ড প্রাইসে রয়েছে। আপনারা যেটার ওয়েট অ্যান্ড প্রাইস জানতে চাইবেন আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনশট নিয়ে, এছাড়া ফেসবুকেও ইনবক্স করতে পারেন। পার্লের লাইট ওয়েটের লহরির এই ডিজাইনটা একটু দেখিয়ে দেবো। এটা খুব লাইট ওয়েটে, পাঁচ গ্রামেরও কমে রয়েছে ডিজাইনটা, মাত্র চার গ্রাম দুশো চব্বিশ মিলি রয়েছে পার্লের লহরিটির weight. Four point two four zero gram থাকছে এই লহরিটির ওয়েট। পার্লের ওপর লহরি কালেকশন, এটা প্রাইস থাকছে সিক্সটি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স। অনেকে জিজ্ঞেস করেন যে পার্লটা রিয়েল পার্ল কিনা, এটা কিন্তু রাইস পার্লের ওপর ডিজাইন, প্রত্যেকটাই ডিজাইন থাকে রাইস পার্লের ডিজাইনে। Four point two four zero gram থাকছে ওয়েট, প্রাইস থাকছে সিক্সটি থ্রি থাউজেন্ড। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আমাদের শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ কিন্তু ফলো রাখতে একদমই ভুলবেন না, নতুন নতুন গয়নার কালেকশন ভিডিও দেখার জন্য। প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ, ইভেন আমাদের ইউটিউবেও এখন লাইভ হয়, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন আপনাদের পছন্দের গয়নার কালেকশন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।